আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Akhi's Kitchen. আজ আমি আপনাদের সাথে শেয়ার করব ভীষণ মজার একটি গাজরের হালুয়ার রেসিপি। গাজরের সাথে ঘরে থাকা অল্প কিছু উপকরণেই এই হালুয়াটি তৈরি হয়ে যাবে। তাহলে বন্ধুরা চলুন রেসিপিটি শুরু করা যাক। এখানে আমি কিছু গাজর নিয়েছিলাম ঠিক এই সাইজের। তারপর গাজরটাকে ছিলে নিয়ে ভালোভাবে ধুয়ে নিয়েছি। এরপর একটি গ্রেটারের সাহায্যে গাজরগুলোকে এভাবে গ্রেট করে নিয়েছি। দেখতেই পারছেন কিভাবে আমি গাজরটাকে গ্রেট করে নিচ্ছি। সবগুলো গাজরকে গ্রেট করা হয়ে গিয়েছে। গাজরটাকে ঠিক কতটা চিকন করেছি সেটা আমি দেখিয়ে দিচ্ছি, কিন্তু এটা রান্না করার পর আরও মজে যাবে। এই গাজর কুচিটাকে আপনারা চাইলে আরও চিকন করেও কাটতে পারেন, এটা আপনাদের খুশি। আমার এখানে চার কাপ পরিমাণ গাজর কুচি হয়েছে। এখন এটার সাথে যা যা কিছু লাগবে তা আমি রান্না করার সময় আপনাদের দেখিয়ে দিব। এবার আমি রান্না শুরু করে দিচ্ছি। প্রথমেই চুলায় একটি প্যান বসিয়ে দিলাম। চুলাটা অল্প আঁচে ধরিয়ে দিয়েছি। এখন আমি এখানে দিয়ে দিব এক চামচ ঘি। আপনারা চাইলে এখানে বাটারও ইউজ করতে পারেন। এবার আমি এখানে দিয়ে দিব দুইটি এলাচ আর কয়েক টুকরা দারচিনি। ঘিয়ের মধ্যে এলাচ দারচিনিটাকে হালকা ভেজে নিব, বেশি আবার ভাজা যাবে না। এ পর্যায়েও চুলার আঁচটা লোতেই থাকবে, কারণ চুলার আঁচটা বাড়িয়ে দিলে ঘিটা পুড়ে যাবে। এলাচ দারচিনিটাকে হালকা একটু ভেজে নেওয়ার পর এখানে দিয়ে দিব গাজর কুচি। ঘিয়ের সাথে গাজর কুচিটাকে হালকা ভেজে নিব। এ পর্যায়ে ঘিয়ের খুবই সুন্দর একটি ফ্লেভার বের হবে। গাজর কুচিটাকে কিছুটা সময় ভেজে নেওয়ার পর এটাকে পাঁচ মিনিটের জন্য ঢেকে রাখবো। পাঁচ মিনিট পর ঢাকনা খুলে দিলাম। দেখতেই পারছেন গাজরটা হালকা একটু ভাজা হয়ে গেছে। এখন যদি এর থেকে বেশি ভাজেন তাহলে গাজরের কালারটা নষ্ট হয়ে যাবে। এ পর্যায়ে গাজরগুলো অনেকটাই মজে এসেছে। এখন এখানে দুধ অ্যাড করে নিব। হাফ লিটার তরল দুধকে এক কাপ করে নিয়েছি জাল করে। আমি এখানে দুধ অ্যাড করেছি গাজরটাকে সিদ্ধ করার জন্য। এতটুকু দুধেই কিন্তু গাজরটা সিদ্ধ হয়ে যাবে। একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আপনাদের ঘরে যদি তরল দুধ না থাকে তাহলে এখানে পাউডার দুধও গুলিয়ে ব্যবহার করতে পারেন। আপনারা এখানে যে কোনো প্রকারের দুধ ব্যবহার করলেই হবে, কোনো সমস্যা নেই। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব প্রায় দশ মিনিটের জন্য। এরই মাঝে গাজরটা মোটামুটি সিদ্ধ হয়ে যাবে। আর গাজরটা মোটামুটি সিদ্ধ হলেই আমি এখানে চিনি অ্যাড করে দিব। দশ মিনিট পর আবারও ফিরে আসলাম। দেখতেই পারছেন কি সুন্দর ফুটে উঠছে। গাজরটা কিন্তু যথেষ্ট পরিমাণে সিদ্ধ হয়ে গিয়েছে। এবার আমি এখানে অ্যাড করব চিনি।
আমি এখানে মেজারমেন্ট কাপের এক কাপ চিনি অল্প অল্প করে দিয়ে দিব। গাজরের সাথে চিনিটাকে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। গাজর এমনিতেই মিষ্টি হয়ে থাকে, এজন্য চিনিটা আপনারা আপনাদের স্বাদ মতো বাড়িয়ে বা কমিয়ে ইউজ করবেন। গাজরের কালার যত সুন্দর হবে হালুয়াটা কিন্তু ঠিক ততটাই সুন্দর হবে। গাজরের হালুয়াতে আমরা দুধ ব্যবহার করি। দুধ ব্যবহার করলে কালারটা একটু হালকা হয়ে আসে, এটা স্বাভাবিক। যেরকম আমরা গাজরটা কিনে আনি ওই রকম কিন্তু থাকবে না। কিন্তু আপনারা যদি এখানে একেবারেই দুধ না ব্যবহার করেন তাহলে কিন্তু কালারটা থেকে যাবে। নাড়তে নাড়তে যথেষ্ট চিনি থেকে পানি উঠেছে, দেখতেই পারছেন। এই পানি দিয়েই গাজরের হালুয়াটা পুরোটা রেডি হয়ে যাবে। এই জন্য হালুয়াটাকে আর ঢাকনা দিয়ে ঢাকবো না, ঢাকনা দিয়ে ঢেকে দিলে অনেকটা সময় লেগে যাবে হালুয়াটা রেডি হতে। তাহলে আমরা এটাকে এভাবেই রেখে দিব আর একটু পরপর নেড়ে দিব যাতে নিচে ধরে না যায়। আর চুলার আঁচটাও কিন্তু মিডিয়ামেই থাকবে। হালুয়ার পানিটা অনেকটাই শুকিয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি এখানে গুঁড়া দুধ অ্যাড করব। আপনারা চাইলে এখানে মাও ইউজ করতে পারেন, কিন্তু গুঁড়া দুধটাই সবার ঘরে থাকে। হালুয়া জাতীয় জিনিসে আপনি যত বেশি দুধ বা মাওয়া অ্যাড করবেন এখানে ততই স্বাদটা বেড়ে যাবে। এখন ভালো করে নেড়েচেড়ে দিতে হবে। এই পাউডার দুধটা সবার শেষে অ্যাড করার কারণ হচ্ছে এটা কিন্তু একটু গুটলি গুটলি পেকে মাওয়ার একটা রূপ ধারণ করবে। আপনারা যদি এরকম গুটলি গুটলি না চান তাহলে কি করবেন, যখন আমি দুধ অ্যাড করেছি তখন এই পাউডার দুধটাকে গুলিয়ে এখানে দিয়ে দিবেন। তবে আমার কাছে দুধটা এভাবে দিলে খেতে বেশ দারুণ লাগে। এখানে সব কিছু দিয়ে দেওয়া শেষ। এখন ভাজাটা আপনার নিজের উপরে, আপনি একটু ভেজা পছন্দ করবেন নাকি ড্রাই পছন্দ করবেন। রান্নাটি আমার পুরোপুরি কমপ্লিট হয়ে গিয়েছে, দেখতেই পারছেন কালারটাও কত সুন্দর এসেছে। গাজরের এই হালুয়াটাকে আমি একটি সার্ভিং ডিশে বেড়ে নিচ্ছি। আমি এখানে আগে থেকে ভেজে রাখা কিছু কাজু বাদাম আর কিশমিশ অ্যাড করে দিয়েছি। খুবই অল্প সময়ে তৈরি হয়ে গেল মজাদার গাজরের হালুয়া। হালুয়াটি দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও হয়েছে ভীষণ মজাদার। আপনারা অবশ্যই এই রেসিপিটি বাসায় একবার ট্রাই করবেন। আশা করছি আমার আজকের এই হালুয়ার রেসিপিটি আপনাদের ভালো লেগেছে আর সহজও লেগেছে। এরকম আরও নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা ভিডিওটি পেজ থেকে দেখছেন তারা পেজটিকে ফলো দিয়ে রাখবেন। ভিডিও রিলেটেড যে কোনো প্রশ্ন আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।